اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। দারুল কোরআন মুহিউস সুন্নাহ মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও হাজীপাড়া এলাকাবাসী এলাকা সহ সকল মৃত ব্যক্তিদের রুহের ফেরাতের জন্য আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার সামনে বসা সর্বস্তরের তৌহিদি জনতা, পর্দার আড়াল থেকে শুনছেন আমার তাহেরা মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আপনাকে আমাকে মহিউস সুন্নাহ মাদ্রাসার সুন্দর আয়োজনে বসার তৌফিক দান করেছেন। চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। পিছন থেকে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লাভ না ক্ষতি? কেমন লাভ? অনেক লাভ। তাহলে আলহামদুলিল্লাহ বলতে চান না কেন? আবারও চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পৃথিবীর সর্বপ্রথম শব্দ, সর্বশেষ শব্দটাও আলহামদুলিল্লাহ। কোরআনের প্রথম যে শব্দ, শব্দটা কি সবাই জানে না মনে হয়? কারা কারা জানেন না হাত তুলেন দিন। জানেন না? কোরআনের প্রথম শব্দ চিল্লায় বলেন কি? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ছাড়ানোর পরে প্রথম যে শব্দ, সেই শব্দটাও আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ এটা মিজান পাল্লাকে ভরে দিবে। মিজানের পাল্লা, আমল মাপার যে ধারি পাল্লা, এই পাল্লাটাকে আলহামদুলিল্লাহ ভরে। আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লা ভরে দিবে। হুজুর তাহলে তো হইল আলহামদুলিল্লাহ বলবো আর আমল নামা ভারী হয়ে যাবে। মিজানের পাল্লা এত বড়, এত বড়, পৃথিবী, সারা পৃথিবীকে শুধু নয়, সাত জমিন সাত আসমানকে যদি এই মিজানের পাল্লায় রাখা হয়, তাহলে দেখা যাবে যে একটা ছোট্ট একটা ডিম পাল্লার মধ্যে রাখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই পাল্লা ভরতে গেলে কতবার আলহামদুলিল্লাহ বলা লাগবে? কাজে আল্লাহ রাসূল বলেছেন আলহামদুলিল্লাহ বললে তামলাউল মিজান, মিজান পাল্লা ভরে যায়। বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। আজকে আমরা অল্প সময়ের মধ্যে যে সূরা থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আজকে আমরা যে সূরা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেই সূরাটি আজকের যে দিন চলে গেল এই দিনের আমল ছিল। এই সূরাটি খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে পাঠান তখন একা জিব্রাইল আমিন এই সূরা নিয়ে আসেন নাই, জিব্রাইল আমিনের সাথে 70,000 ফেরেশতা এই সূরাকে নিয়ে আসছে। সুবহানাল্লাহ চিল্লায় বলেন। আপনাদের এলাকায় সুবহানাল্লাহ আসতে বলার নিয়ম? হ্যাঁ, আপনাদের এলাকায় সুবহানাল্লাহ কি আস্তে আস্তে কয় মানুষের? জোরে জোরেই বলে। রাত্রে খাবার খান নাই? সুবহানাল্লাহ চিল্লায় বলতে হবে, আওয়াজ করতে হবে আমার সাথে। তো এই সূরা আজকে এই সূরা থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কেমন সূরা? যেই সূরাকে নাজিল করার টাইমে একজন দুইজন ফেরেশতা নয়, 70,000 ফেরেশতা এই সূরা নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এই সূরার ফজিলত সম্পর্কে কয়েকটা কথা আপনাকে আগে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই সূরা যে ব্যক্তি তেলাওয়াত করবে শুক্রবারে, শুক্রবার যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ বলেন। সূরাটির নাম সূরাতুল কাহাফ। চিল্লায় বলেন সূরাতুল। নবী আমার বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। যেই ব্যক্তি, আরেক riwayতের মধ্যে আছে, সূরাতুল কাহাফের শেষ 10টি আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে, রাসূল আমার বলেছেন ওই ব্যক্তি জাহান্নামের, ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পেয়ে যাবে। তাহলে এই সূরা তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া যায়। আপনি বলবেন হুজুর আমাদের এলাকায় এখনো দাজ্জাল আসতে দেরি আছে। আপনি বলবেন আমার টাইমে, আমার হায়াতে আমি দাজ্জালের দেখা পাবো না, দাজ্জাল অনেক দেরি। ঈসা আলাইহিস সালাম আসবেন, মাহদি আলাইহিস সালাম আসবেন।
বড় বড় আলামত আছে, সবগুলো আলামত প্রকাশ পাওয়ার পরে এরপরে দাজ্জালের ফিতনা হবে। এত দূর পর্যন্ত বন্ধু আমার হায়াত পাবো না, কাজেই সূরাতুল কাহাফ পড়ার কোনো দরকার নাই। আপনি যদি এই কথা বলেন তাহলে আমি বলবো দাজ্জাল আপনার কাছে আছে, দাজ্জাল আপনার ভিতরে আছে, দাজ্জাল আপনার সমাজের মধ্যে আছে। বড় বড় দাজ্জাল আসার আগে ছোট ছোট দাজ্জালের অভাব নাই। যত ফিতনা আছে, দাজ্জালি যত ফিতনা, সমস্ত ফিতনা থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র মাধ্যম, সেটা হলো শুক্রবার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। তাহলে সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া যায়। সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে পরে আসমান থেকে সাকিনা নাজিল হয়, আল্লাহর সাকিনা নাজিল হয় আসমান থেকে। কোন সূরা তেলাওয়াত করলে? চিল্লায় বলতে হবে কোন সূরা? মাইকটা আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে। আসমান থেকে সাকিনা নাজিল হয়। হযরতে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে দেখা যায় তার পাশে যে ঘোড়াটা বান্ধা ছিল, ঘোড়াটা শুধু লাফালাফি শুরু করছে, ছটফট শুরু করছে। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করলেন, আবার তেলাওয়াত শুরু করলেন, আবার ছটফট লাফালাফি শুরু করছে। তেলাওয়াত বন্ধ করলেন, লাফালাফি বন্ধ হয়ে গেল, আবার তেলাওয়াত শুরু করছেন, লাফালাফি শুরু হয়ে গেল, বন্ধ করলেন, আর তেলাওয়াত করলেন না, কারণ বাচ্চাটা তার সাথে বসা আছে, বাচ্চা শুয়ে আছে পাশে। ঘোড়া যদি বেশি লাফালাফি করে মনে হয় যেন বাচ্চাকে ব্যথা দিবে, এই জন্য উসাইদ ইবনে হুজাইর তেলাওয়াত বন্ধ করলেন। আসমানের দিকে তাকালেন, দেখা গেল মেঘমালার মতো কি যেন আলোকিত তার উপরে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ চিল্লায় বলেন। রাত শেষ হয়ে গেল। প্রিয় নবীর কাছে উসাইদ ইবনে হুজাইর রাতের ঘটনাটা বর্ণনা করলেন। পেয়ারা নবী, রাতের বেলা কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলাম, এই এই ঘটনা ঘটলো। আল্লাহ নবী মাথার উপর দেখলাম আলোর মতো মেঘমালার মতো আমার উপর ছায়া করে আছে, কি যেন হঠাৎ করে চলে গেছে। মায়ার নবী বললেন, ও উসাইদ, আল্লাহর সাকিনা তোমার উপর নাজিল হইতেছিল, তুমি সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলে আর আল্লাহ রাব্বুল আলামিনের সাকিনা তোমার উপর নাজিল হইতেছিল। আমার সাহাবী উসাইদ রে, তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত জারি রাখতে তাহলে সকাল পর্যন্ত সাকিনাও তোমার উপরে জারি থাকতো। সকাল হয়ে যেত, মদিনা শহরের সমস্ত গুলো আল্লাহর সাকিনা স্বচক্ষে দেখতে পারতো।
সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে সাকিনা নাজিল হয়। সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে পরে আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত একটা নূর কায়েম হয়ে যায়। রাসূল আমার হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি শুক্রবার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে আসমান পর্যন্ত একটা নূর এক সপ্তাহের জন্য তার কায়েম করে দিবেন। যেই ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে শুক্রবার দিন, আমার নবী বলেছেন ওই ব্যক্তির বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত, এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত সকল গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এত ফজিলতপূর্ণ একটি সূরা, এত ফজিলতপূর্ণ একটি সূরা শুক্রবার দিন তেলাওয়াত করার কথা। কারা কারা তেলাওয়াত করছেন দেখি? এত বড় মজমার মধ্যে মাত্র দুইজন, তিনজন, চারজন, পাঁচজন হয়। মুসলমান সমাজ দুই বলে শুক্রবার দিন কারা কারা ঘুরতে গেছেন? ডার্লিং ফার্লিং লইয়া কারা কারা গেছেন? অনেকেই হাত দাগান দিবে। ঘোরাঘুরির অভাব নাই, খেলাধুলার অভাব নাই। আর রাজনীতিবিদরা তো এখন আছেই, শুধু খেলা দেয়, খেলার মাধ্যমে তাদের ভোট তালাশ করে, আমলের মাধ্যমে ভোট তালাশ করে। কাজে শুক্রবার দিন সূরাতুল কাহাফ পড়তে রাজি আছেন তো সবাই? কারা কারা রাজি আছেন হাত জাগান দেন দি। লিল্লাহি তাকবীর। শাহপাড়ার মুসলমান সব দুর্বল। তাহলে সূরাতুল কাহাফ থেকে আপনাদের সামনে তেলাওয়াত করলাম। সূরাতুল কাহাফের এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে বলেছেন, তারা যদি ভালো হয়ে যায় পরবর্তী প্রজন্মগুলো ভালো হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ যদি ভালো হয়ে যায় পরবর্তী প্রজন্মগুলো ভালো হয়ে যাবে। যেমন মনে করেন আজকে যারা পাগড়ি পাবে, পাগড়ি প্রদান অনুষ্ঠান আজকে, হাফেজ হয়ে গেছে যারা, তাদেরকে পাগড়ি দেওয়া হবে। এই শ্রেণীর মানুষগুলো ভালো হলো কিভাবে? বাবা মায়ের কোনো ভালো নেক আমলের কারণে। বাবা মা ভালো হলে সন্তান ভালো হয়, গাছ ভালো হলে ফল ভালো হয়। গাছ লাগাইছেন আম গাছ, পাড়তে চান লেচু হইব? আম গাছ লাগাই আম গাছ থেকে আম খাইতে পারবেন। লেচু গাছ লাগাইলে লেচু গাছ থেকে কি খাইতে পারবেন? লেচু খাইতে পারবেন। এজন্য নিজের সন্তান ভালো হওয়ার আগে নিজে ভালো হওয়া লাগবে। এই দুইটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বাবা যদি ভালো হয়ে যায়, বংশের একজন যদি নেককার হয়ে যায়, তাহলে পরবর্তী প্রজন্ম শত বছর পর্যন্ত ওই নেককারের উসিলায় খেয়ে খেয়ে যায়। সুবহানাল্লাহ। পরবর্তী প্রজন্ম শত বছর পর্যন্ত একজন নেককারের জন্য ভালো থাকে। সুবহানাল্লাহ বলেন। কাজেই মানুষকে নেককার হইতে আদেশ করা হয়েছে। আজকে যারা পাগড়ি পাবেন, তারা ভালো মানুষ, নেককার মানুষ। তাদের কয়েকটা গুণের কথা আপনাকে বলি, পরে আলোচনায় ঢুকি। তারা কেমন ভালো মানুষ, তাদের জন্য গোল্ডেন অফার আছে। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাফেজ কোরআন। আজকে যারা হাফেজ কোরআনের বাবা মা আসছেন, আপনারা কি বানাইছেন আপনারা শুনে যান। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাফেজ কোরআন। আল্লাহ বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যে কোরআন পড়ে আর পড়ায় পৃথিবীর সেরা মানুষ, তোমাদের সবচেয়ে সেরা মানুষের নাম হাফেজ কোরআন। তাহলে হাফেজ কোরআন পৃথিবীর সেরা মানুষ। সেরা মানুষ আমি মনে করি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, না না, সেরা মানুষ হাফেজ কোরআন। তারা মুকাদ্দামুনা দুনিয়া ওয়াল আখিরা। হাফেজ কোরআন দুনিয়াতেও মুকাদ্দাম, দুনিয়াতেও অগ্রগামী, আখিরাতেও তারা অগ্রগামী। হাফেজ কোরআন তারা আল্লাহ রাব্বুল আলামিনের ভিআইপি পারসন, আল্লাহর ভিআইপি পারসন হাফেজ কোরআন। মা, আপনার সন্তান আজকে যিনি পাগড়ি নেবেন, আল্লাহর ভিআইপি পারসন, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হাফেজ কোরআন। আল্লাহর রাসূল বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল হাদিসের মধ্যে বলেছেন, মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু প্রিয় বান্দা আছে, কিছু পরিবার আছে মানুষদের মধ্যে। আল্লাহ রাসূলকে বলা হলো, কিলা ওয়ামান ইয়া রাসূলুল্লাহ, মান হুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবার কারা কারা? আল্লাহ রাসূল বললেন, আহলুল কুরআন।